নমস্কার, বেস্ট টাইমের পক্ষ থেকে বেস্ট টাইমের প্রতিটা দর্শকদেরকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আজকে আমরা ময়দান মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন এই নাগরাজ স্টোর। এই নাগরাজদার ছেলেরা সব দোকানদারি করছে, অনেক বড় হয়ে গেছে এখন সবাই। এখন নাগরাজদা, আমরা যখন খেলাধুলা করতাম, নাগরাজদার এখানে বুট নেবার জন্য ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সব প্লেয়াররা এই নাগরাজদার এখানে বুটের দোকানে এসে বসে থাকতো। বসে থেকেও সঙ্গে সঙ্গে তার বুট হতো না, কিন্তু নাগরাজদা যখন টাইম দিত তখনই তার বুট নেওয়ার সুযোগ হতো। নাগরাজদা আমাদের সামনে বসে আছে। ময়দানে এক ডাকে যাকে চেনে, ময়দান যাকে চেনে, আমাদের পশ্চিমবাংলার গ্রাম গ্রামান্তর থেকে সব লোক যারা খেলাধুলা করতো বর্ষার মাঠে বিশেষ করে, সেই নাগরাজদা আমাদের কাছে। আমরা আজকে নাগরাজদাকে ধরেছি। নাগরাজদা, আগে যে তুমি বুট বিক্রি করতে চামড়ার যে স্টার, আর এখন সিনথেটিক স্টার, এর মধ্যে কি ডিফারেন্স দেখছো তুমি?
হ্যাঁ,
তখনকার সময় আর এখনকার কি ডিফারেন্স? খেলাধুলা করার ছেলে আস্তে আস্তে কমে যাচ্ছে।
ওইটা কি আগে এটা ওটা গ্রিপ হতো, এটা একটু কম গ্রিপ হয়, সেইটা
তখন
লাগতো আর কি আগে একটু।
তখন তো মোহনবাগান ইস্টবেঙ্গল প্লেয়াররা তোমার কাছে বুট নেওয়ার জন্য বসে থাকতো, সেই সব দিন এখন কোথায় চলে গেছে? হ্যাঁ,
হ্যাঁ।
আর এখন তোমার এই প্রিন্টিংয়ের ব্যবসা দেখতে পাচ্ছেন, জার্সি প্রিন্টিং সব রকম আইটেম প্রিন্ট করা হচ্ছে, জার্সি থেকে আরম্ভ করে সব এই নাগরাজ স্টোরতে আসলে পাবেন। আর নাগরাজদাকে তো দেখছেনই আপনারা, অনেক পুরনো এক মানুষ নাগরাজদা, খেলাধুলার জগতে তার একটা অবদান আছে। এই নাগরাজদাকে আমরা বেস্ট টাইমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি যে নাগরাজদা দীর্ঘদিন এই ময়দানের সঙ্গে জড়িয়ে, এই ময়দান মার্কেট, বিধান মার্কেটে তার এই দোকান, এখনও সেই প্রাণোচ্ছল এই মানুষটা এখনও ময়দান মার্কেটে তার কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমাদের এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। বেস্ট টাইমের পক্ষে আপনাদেরকে সবাইকে শুভ সময়ের জন্য আমরা প্রার্থনা করছি। ধন্যবাদ, নমস্কার।